জামাত ইসলামি আপনাদেরকে সেই হাতছানি দিয়ে ডাকছে সম্মানিত উপস্থিতি বড় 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 নবীদের কথা বলা হলো তোমরা সকলেই দিন প্রতিষ্ঠা করো আর এই দিন প্রতিষ্ঠার কাছে পৃথিবীতে যারা আত্মনিয়োগ করেছে তাদের অবস্থা কি হয়েছে সেটা আল্লাহ কোরআনে জানিয়েছেন সূরা আসরের 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইয়া হাসরাতান আলাল বাদ মায়াতিম মির রসূলি ইন্নাল কা কথা ঠেকে না আর আমি এমন ইসলামী আন্দোলন করি আমি এমন সালাত আদায় করি আমি এমন রোজা রাখি আমি এমন জাকাতের প্রতিষ্ঠা বিধান করতে চাচ্ছি যে ইসলামী আন্দোলন করলে আমার গায়ে উসরে লাগে না কথা ঠিক না সময় তো ভাইরে জন্য নাকি মুদ্দিন দিন প্রতিষ্ঠান দিন প্রতিষ্ঠার কাজে যদি আত্মনিয়োগ করি আমরা অবশ্যই আমাদেরকে সেই জাদুকরের মুখোমুখি হতে হবে অবশ্যই আমাদের বাধার সম্মুখীন হতে হবে অবশ্যই আমাদের রাস্তায় তারা ব্যারিকেড সৃষ্টি করবে কথা ঠিক কিনা সমানিত ভাইরা আপনাদেরকে আরো জানিয়ে দিচ্ছে চাচ্ছে আল্লাহ তালা সুরাই ইব্রাহিমের তেরো নম্বর আয়াতে জানিয়ে দিলেন পৃথিবীতে যত নবীরা চলে এসছে তাদের প্রত্যেককে এভাবে নির্যাতন করা হয়েছে আপনারা জানেন নবরদ ইব্রাহিম আলাহিসাল্লামকে আগুনে ফেলেছেন আপনারা জানেন ফেরাউল মুসা আলাহিসাল্লামকে নির্লোদে মেরে ফেলার চেষ্টা করেছিলেন আপনারা জানেন আবু জাহেদ রসুল সাল্লাহ আলাইসাল্লামকে হত্যা করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা করেছিলেন কথা ঠিক করা আজকের দেখো তোমরা তখন জানব কুরআনের পাতায় সাইয়েদ ইব্রাহিম 13 নম্বর আয়াত তোমাকে ফিরে যেতে হবে আল্লাহ তাআলা বলছেন আল্লাযিনা কাফারু লিরুসুলিহি সেদিন কাফেররা তাদেরকে দেখে বলেছিল আমরা তোমাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করে দেব অথবা আওলাতা আউদুনা ফি মিল্লাতিরা অথবা তোমাদেরকে আমাদের গলের সংযুক্ত হতে হবে সম্মানিত উপদেশবাসকরা জায়গা তৈরি করে দেব সমন্বয় মানে এত লোভ লালসাতে গিয়েছিল তারা আমরা কোরআন এর আয়াত থেকে করেছি তোমার অন্তকালের কাফেররা যদি নবী রাসূলদের এই কথা বলতে পারে তোমাদের কামরা অবশ্যই দেশ থেকে বিতাড়িত করবে ইসলামী আন্দোলন করার ক্ষেত্রে আমরা আমরা সেই রাসূলের অনুসারী আমরা সেই মুসা ইসা আমরা সেই মুহাম্মাদের অনুসারী আমরাও যদি এই পৃথিবীতে ইসলামী আন্দোলন করি তাহলে আমাদেরও তারা দেশ থেকে তাড়িয়ে দিতে পারবে কথা ঠিক না এই

yeah বাংলাদেশ জামাত ইসলামী সাহেব কোরআন আন্দোলন করে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী আন্দোলন করে সুতরাং এই ইসলামী আন্দোলনের উপরে যদি চোখ গরম করেন এই ইসলামী আন্দোলনের উপরে যদি স্টিম চালাতে চান আবু জাহেরুদ্ সাহেব আর নমরুদ ফেরনের কাছে আপনারা চলে যান সম্মানিত ভাইয়া সবিশেষ আপনাদের কাছে আহ্বান জানাবো আমরা দেখেছি আজিজ মিশরের আদালতে ইউসু আলাহিসাল্লাম নিষিদ্ধ হয়েছিলেন আমরা দেখেছি নবরদের আদালতে ইব্রাহিম আলাহিসাল্লাম নিষিদ্ধ হয়েছিলেন আমরা দেখেছি ফেরাউলের আদালতে মুসা আলাহিসাল্লাম নিষিদ্ধ হয়েছিলেন আমরা দেখেছি আবু জাহেদার আদালতে আমাদের ফিরোলী সাল্লাহ আলাইসাল্লাম নিষিদ্ধ হয়েছিলেন আমাদের দেশেও